সম্মানিত দর্শক, আজকে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে খামারি ভাইদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন, যা কাজকে অনেক সহজ করে দিবে। তো কি সেই মেশিন, তার বিষয়ে খুঁটিনাটি সবকিছু জানবো আমরা এই ভাইটির থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনার পরিচয়টা?
যে অনলাইন অ্যাগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহান ইসলাম।
জি, আজকে আমরা কোন মেশিনটা ভাইদের জন্য নিয়ে এসেছি?
যে আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো, যে আধুনিক মেশিনটি প্রত্যেকটি খামারি বাড়িতে খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য, রূপান্তরিত করার জন্য সবচেয়ে সবচেয়ে ভালো মেশিন একটি মেশিন। তো এই মেশিনটি হলো চপ কাটার মেশিন, আর মডেল নাম্বার C4। তো এটা ঘাস কিংবা খড় যে কোনো ধরনের গরুর খাদ্য এটাতে করতে পারবেন খুব সহজেই।
আচ্ছা, এটা কি আমাদের মানে দেশীয় প্রোডাক্ট?
যে এটা অবশ্যই আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি বাংলা মেশিন, সেক্ষেত্রে অবশ্যই ভালো মেশিন। এটার যে কোনো স্পেয়ার পার্টস বলেন, যে কোনো ধরনের এভরিথিং সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে অবশ্যই ভালো মেশিন এবং এটা সার্ভিস কোয়ালিটি সব দিক দিয়ে হেভি করা আছে এই মেশিনটাতে।
মূলত এই মেশিনটার কাজ কি হবে?
এই মেশিনটার কাজ হলো আপনার একটি খামারে যখন আপনার একের অধিক যখন গরু থাকে 10টা 20টা 30টা, সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করলে খুব সহজেই ঘাস কাটতে পারবেন গরুর জন্য। এখানে ঘাস ধরে রাখলে অটোমেটিক ঘাস কিংবা খড় এখানে ধরে শুধু সামনে দিতে হবে, ঠেলে দিতে হবে, দিলে অটোমেটিক কাটিং হওয়ার পর এখানে সাইজ হওয়ার পর আপনি 0 সাইজ করতে পারবেন, 1 সাইজ করতে পারবেন। সাইজ হওয়ার পর সেই যে কাটিংটা সাইলেজ করার পর যেটা কাটিংটা আসবে এদিক থেকে আউট হয়ে যাবে, যে কোনো জায়গায় দূরে ফেলাতে পারবেন, চাইলে এটা নিচে করে দিয়ে আপনার ডাউন করে দিয়ে নিচে আপনার কাছে ফেলাতে পারবেন।
জি ভাইয়া, দর্শকদের একটু ব্লেড গুলো দেখিয়ে দিন।
যে এটা প্লেট গুলো অবশ্যই আমি দেখাবো, এভাবে খুলতে হবে। দুইটা প্লেট দেওয়া আছে, আপনার সাইজটা হবে এখন আপনার 1 সাইজ হবে। যদি 0 সাইজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই এখানে প্লেট অ্যাড করতে পারবেন, দুইটা প্লেট আবার অ্যাড করতে পারবেন এই জায়গায়।
আচ্ছা, মোট চারটা হবে তাহলে।
হ্যাঁ, মোট 4টে প্লেট। তবে মেশিন বেশিরভাগ 2 প্লেটেই থাকে আর কি।
জি দর্শক দেখেন, অনেক উন্নত মানের ব্লেড ইউজ করা হয়েছে মেশিনটির সাথে। আর এগুলোর সাথে মোটর থাকছে কত ঘোড়া?
এটার সাথে আমরা মোটর 1.5 ঘোড়া মোটর দিয়ে থাকি এবং কোনো কাস্টমার ভাই যদি বলে যে আমি কিছু টাকা বেশি অ্যাডভান্স বাড়িয়ে দেবো, সেক্ষেত্রে আমার মোটর লাগবে বড়, সেক্ষেত্রে আমরা 2 ঘোড়া মোটর পর্যন্ত দিয়ে থাকি মেশিনে।
খামারে যদি বলে তার খামার অনেক বড়, সেক্ষেত্রে কি আপনাদের কাছে বড় মেশিনও পাওয়া যাবে?
হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমাদের প্রোডাকশন অনেক বেশি লাগবে, 2000 থেকে 2500 কেজি প্রোডাকশন লাগবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এর পাশাপাশি আর বড় মেশিন আছে, সেক্ষেত্রে ক্রয় করতে পারে সুন্দর। আর এই মেশিনে আপনার 10টা 20টা 15টা গাভী থাকলে কোনো ধরনের সমস্যা নেই। আপনার খুব সহজেই এক ঘন্টায় মেশিনের পিছনে 1 ঘন্টা সময় দিলে আপনার 10টা 15টা গাভীর সে ঘাস কাটা সম্ভব। এটা আপনার ঘন্টায় 1000 কেজি পর্যন্ত প্রোডাকশন ক্যাপাসিটি আছে এটাতে।
এটা কি এলোমেলো ঘাস, পালার যে খড় সেগুলো কাটতে পারবে?
হ্যাঁ, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন, খড় কাটতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
এটা তো বিজনেসও করতে পারবে ছোট খাটো।
হ্যাঁ, এটা চাইলে যদি কেউ মনে করে আমার নিজের পাশাপাশি আমি বিজনেস করবো, সেক্ষেত্রে অবশ্যই আপনি বিজনেস করতে পারবেন। আপনি চাইলে খুব সহজেই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনারা নিয়ে খুব সহজে নিজের খামারের জন্য নিতে পারেন এই মেশিনটি। আবার যদি চান যে বিজনেস করবেন সেক্ষেত্রেও এই মেশিনটি নিতে পারবেন। এর চাইতে বড় নিতে চাইলেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সেই মেশিনগুলো নিতে পারবেন। তো ভাইয়া, কোনো কাস্টমার এই মেশিনগুলো নিতে চাইলে সেক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে?
এই মেশিনগুলো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকেই অর্ডার করতে চান সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করলেই অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং অফিস যদি কেউ ভিজিট করতে চান অবশ্যই আমাদের ঢাকা এয়ারপোর্ট হলো হেড অফিস, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডের নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং যারা উত্তরবঙ্গ থেকে অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের অফিসে আসতে চাচ্ছেন সেক্ষেত্রে বগুড়া, সাজাপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া, এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
জি দর্শক, আশা করি আপনারা বিস্তারিত সব বুঝতে পেরেছেন। এরপরেও কোনো সমস্যা থাকলে ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।